প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ঈদ পরবর্তী চলে আসলাম আবারও জিহাদ এন্টারপ্রাইজে। আজকে আপনাদের প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ দেখাবো। আমাদের সাথে রয়েছেন রকি ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই,
কেমন আছে ভাই?
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
দর্শকরা তো ভাই অনেকেই ঈদের পরেও কেনাকাটা করে, চিন্তা করলাম যে আপনার এখানে আইসা কিছু ফ্রিজ দেখাই প্রিমিয়াম ক্যাটাগরি।
হ্যাঁ
আজকে কেমন কেমন ফ্রিজ থাকবে বলেন?
আজকে ভাই sharp, hitachi মানে সব বড় বড় ফ্রিজ থাকবে এই লাইনে। আচ্ছা পনেরো বিশটা ফ্রিজের ছবি দেওয়া ভিডিও করা হবে এই পাশে, সবগুলো বড় বড়।
আচ্ছা,
আর ছোট ভিডিওর জন্য আর একটা ভিডিও করা হবে ওই পাশে।
যারা কিনা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ মানে নতুন ফ্রিজের বাজেট রাখছেন কিন্তু এই দামে ডাবল ডোর পাবেন না অথবা ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ পাবেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল।
জি
ভাই আজকের এই ফ্রিজগুলা মানে ঠান্ডা অথবা পারফরমেন্স কিরকম?
হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, চালায় দেখে নিয়ে যাবেন। ডবল ডোরের জন্য এক মাসের গ্যারান্টি দেওয়া হয়, আর সিঙ্গেল ডোরের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হয়।
ওকে, অনেক প্রবাসী ভাইরা আপনাকে ভিডিও দেখে ফোন দেয়, সেক্ষেত্রে আপনার কুরিয়ার কিভাবে?
কুরিয়ার সার্ভিস হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমি নিয়ে থাকি।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা দিলে ফ্রিজ পাঠাই দিয়ে ওখান থেকে টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবে। আর ডেলিভারি চার্জ আমি কোনো ফ্রি দিতেছি না, ফ্রিজের দাম থেকে আমি ভাই ডেলিভারি চার্জ আর মনে করেন যে কমায় দিতেছি আরো।
ওকে ওকে সো ভিউয়ার্স চলেন আমরা ভিডিওটি শুরু করি। যারা কিনা পরবর্তীতে ফ্রিজ কেনার জন্য ভিডিও দেখতেছেন বিভিন্ন ব্লগে, তো আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি Samsung, hitachi, Walton বিভিন্ন ব্র্যান্ডের sharp, Lg সব ধরনের ফ্রিজ থাকবে আজকে। তবে এগুলো প্রিমিয়াম ক্যাটাগরি, আর একটু নর্মাল ক্যাটাগরি যেগুলো ওগুলো আমরা নেক্সট ভিডিও দিচ্ছি নাকি ভাই?
জি নাইম ভাই, একটা ডিপ ফ্রিজ দিয়ে আজকে শুরু করব।
তো চলেন শুরু করি।
সর্বপ্রথমে ট্রান্সটেক ব্র্যান্ডের একটা ফ্রিজ।
ট্রান্সটেক।
হ্যাঁ, ট্রান্সটেকের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, আপনার উপরে স্লাইডিং গ্লাস আছে এটার আলাদা করে।
ও আচ্ছা, উপরে আবার গ্লাস আছে,
হ্যাঁ, উপরে আলাদা গ্লাস আছে, এলইডি লাইট আছে ভাই, হান্ড্রেড একটু চুল পরিমাণ কোনো দাগ নাই, কোনো কিছু না।
ভিতরে চেম্বার কেমন? ডিপের তো অনেক চাহিদা নাকি ভাই?
হ্যাঁ, ডিপের অনেক চাহিদা ছিল, এখন ঈদের পরবর্তী যার লাগে, যাদের নষ্ট হয়ে যায় কিনতে চায় তারা দেখতে পারেন এই ফ্রিজটা একদম নতুন মতো আছে, আড়াইশো লিটারের।
আচ্ছা, এটা কয় লিটার ভাই? আড়াইশো লিটার।
জি, hundred percent gas compressor original আছে।
কন্ডিশন তো ভালোই আছে। আচ্ছা, যেহেতু ফার্স্ট ভিডিওর ফার্স্ট ফ্রিজ, এটা একটা ভালো প্রাইস দিবেন আশা করি।
জি ভাই, এটা মার্কেট প্রাইস তো আছে অনেকে আপনার ষাট পঁয়ষট্টি হাজার টাকার উপরে, আমার কাছ থেকে নিতে পারবেন বত্রিশ না তিরিশ না আঠাশ না, একদম সাতাশ হাজার টাকা করে দেবো।
সাতাশ হাজার,
জান ইচ্ছা আল্লাহ আমি বললো কেন দুই হাজার ডিসকাউন্ট করে পঁচিশ হাজার টাকা করে দিলাম, জান চব্বিশ হাজার করে দিলাম, তেইশ হাজার দিয়ে দিব, জান তেইশ হাজার ফাইনাল।
পঁচিশ হাজার, চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। এটা কিন্তু একটা বেস্ট প্রাইস, আপনারা সারা মার্কেট ঘুরে দেখবেন নাকি ভাই?
জি, থার্ড ব্র্যান্ডের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ দেখাবো ভাই। এখানে হচ্ছে আপনার পুরোটা স্টিল বডি, সিলভার কালারের, হ্যাঁ চারটা দরজা।
চার দরজার।
আপনার এখানে ডিসপ্লে আছে টেম্পারেচার কমানো বাড়ানোর জন্য, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, চার দরজার ফ্রিজ, sharp ব্র্যান্ডের।
জি জি, সাতশো পঁচিশ লিটার, সবচেয়ে বড়টা।
আচ্ছা দেখেন, সাতশো পঁচিশ লিটার, অনেক বড়, হাইব্রিড টেকনোলজি।
হ্যাঁ, হাইব্রিডের, হাইব্রিড টেকনোলজি। আপনার সবজি ড্রয়ার আছে, এখানে ফ্রুট জোন আছে দুইটা, দুইটা ফ্রুট জোন আছে আলাদা আলাদা।
আচ্ছা ঠিক আছে, নিচে হচ্ছে ডিপ, ডিপ গুলো কিন্তু অনেক বড়।
নিচে ডিপ আছে ভাই, ডিপ আছে ছয়টা, পাঁচ, একটা, দুইটা, তিনটা, আবার চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ছোট ডোয়ার সহ সাতটা আছে।
অনেকগুলো পকেট আছে।
আপনার টোটালি নন ফ্রস্টের ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন শুধু ওটা আইস হবে।
রকি ভাই এটা কত ভাই?
ভাই এটা মার্কেট প্রাইস আছে হচ্ছে আপনার দুই লাখ আটত্রিশ হাজার টাকা।
নতুন দাম
হ্যাঁ, আমার কাছ থেকে নিতে পারেন ভাই পঁচানব্বই না, নব্বই না, একদম পঁচাশি হাজার টাকা।
লাস্ট করে দেন আশি হাজার,
ভাই আশি হাজার করে দিলাম, যান যান পঁচাত্তর হাজার টাকা করে দিলাম।
পঁচাত্তর হাজার, চার দরজার ফ্রিজ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, ফুল অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা। জি।
আচ্ছা,
তারপর একটা Walton এর গ্লাস ডোর, পাঁচশো তেষট্টি লিটার আর সিক্স হান্ড্রেড গ্যাস, আপনার inverter technology, glass door, black কালারের ডবল ডোর।
double door,
হ্যাঁ, এক সাইডে পুরোটা ডিপ, এই সাইডে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কোনো টাচ পড় নাই ভাই, না,
ভিতরে কেমন ভাই? আচ্ছা, এই পাশে হচ্ছে ডিপ, পকেটের সাইডটা দেখেন, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই, কন্ডিশন। ঠান্ডা কেমন আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে ভাই। তারপরে বড় ফ্রিজগুলোর জন্য আমার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। আপনার সার্ভিসিং করেও যদি কোনো প্রবলেম মনে হয় যে এটা ঠিক করা যাবে না, তাহলে রিপ্লেস করে আরেকটা দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
এক মাসের
আর এগুলো সব, আর ছোট ফ্রিজের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা ভাই আমি দাম দিচ্ছি হচ্ছে আপনার সত্তর হাজার টাকা না, আটষট্টি না, একদম পঁয়ষট্টি হাজার। ভাই যান তেষট্টি করে দিলাম, যান বাষট্টি করে দিলাম, একষট্টি করে দিলাম ভাই, যান ষাট হাজার টাকা করে দিলাম।
পঁয়ষট্টি না, আর একটু করে দেন ভাই। ওকে ভাই, তারপরে ভাই
আর ঈদ সালামি উপলক্ষে আরো দুই হাজার ডিসকাউন্ট করে আটান্ন হাজার টাকা করে দিলাম, যান।
ষাট হাজার, আটান্ন হাজার।
হ্যাঁ ফিক্সড।
আচ্ছা,
তারপরে ইলেকট্রোলাক্স একটা ডবল ডোরের, হ্যাঁ মেড ইন কোরিয়া, পুরোটা আপনার silver steel body, full fresh condition আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ইলেকট্রোলাক্স। আচ্ছা, নর্মালি পাশে না, মানে ঠান্ডা নিয়ে কোনো সমস্যা নাই।
হ্যাঁ এ পাশে নর্মাল, এ পাশে ডিপ, না ঠান্ডা নিয়ে কোনো সমস্যা না ভাই। এটা একবারে ঈদ সালামি উপলক্ষে একবারে কম দামে দিয়ে দেবো ভাই। এটার দাম দিচ্ছি ষাট হাজার টাকা না, পঞ্চান্ন না, পঞ্চাশ না, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
যান আরো দুই হাজার টাকা ঈদ সালামি করে দিলাম, তেতাল্লিশ হাজার টাকা ফিক্স, বিয়াল্লিশ করে দিলাম, যান বিয়াল্লিশ।
তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ। আচ্ছা,
তারপরে hitachi ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের ভাই,
অস্থির,
ভাই একদম সেই লেভেলের একটা ফ্রিজ ভাই।
সেই লেভেলের একটা ফ্রিজ।
এটা মার্কেট প্রাইস আছে আপনার দুই লাখ তেইশ হাজার টাকা।
আচ্ছা,
এখানে ডিসপ্লে সব অল ওকে আছে, যারা দেখতে চান সরাসরি এসে চালায় দেখে নেবেন, আর যদি সরাসরি না আসতে চান ভিডিও কলে দেখে এই টেম্পারেচার সেট আপ গুলা সবকিছু দেখা দিব। কোনো কিছু দুই লাখ তেইশ হাজার টাকা বললামই তো,
এটা মার্কেটে কেমন দাম আছে ভাই? নতুন কেনার মতো অবস্থা।
নতুনই আছে ভাই ফ্রিজ। এটা কন্ডিশনটা দেখেন
কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ ফ্রেশ, মানে অনেক বড় একটা ফ্রিজ, ঠিক আছে।
একদম চকচকে সাদা, ছয়শো এক লিটার, টোকিও জাপান।
এই যে দেখেন, আইল্যান্ডের টোকিও জাপান।
হ্যাঁ ডুয়েল কুলিং ইনভার্টার ফ্রিজ, একটু চুল পরিমাণ কোনো দাগ নাই, কোনো ফাটা নাই, কোনো প্লাস্টিকে বা গ্লাসে কোনো চুল পরিমাণ কোনো দাগ পাবেন না আপনার পুরো ফ্রিজে।
বলেন ভাই।
ভাই এটার দাম দিচ্ছি আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
কি ভাই
ভাই ঈদ পরবর্তী অফার উপলক্ষে যান পাঁচ হাজার কমা দিলাম, যান এক লাখ বিশ, এক লাখ দশ, এক লাখ টাকা ফাইনাল।
এক লাখ বিশ, তারপরে ভাই এটাই ফাইনাল
যান আরো পাঁচ হাজার কমা দিলাম, যান পঁচানব্বই, যান নব্বই হাজার করে দিলাম, নব্বই হাজার।
পঁচানব্বই, নব্বই হাজার। আচ্ছা, নব্বই হাজার টাকা, এটা দেখতে পারেন, নব্বই হাজার টাকা আপনারা
যারা আসবেন তাদের জন্য আবার কিছু সম্মানই করব ইনশাআল্লাহ, কথা দিলাম।
করবেন।
হ্যাঁ যান,
আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই নব্বই বলে দিছেন।
হ্যাঁ নব্বই হাজার। তারপর ক্যালভিনেটরের একটা ফ্রিজ দেখাবো ভাই। এখানে স্টিল বডি তিনশো একুশ লিটারের, তিনশো একুশ লিটারের উপরে ডিপ, নিচে নর্মাল। এটা ফার্স্ট ফ্রিজ,
যারা কিনা নতুন ফ্রিজ কেনার সমর্থ রাখতেছেন না, পুরাতন ফ্রিজ কিনবেন তারাই, ঠিক আছে, নতুনের মতো কন্ডিশন, তারাই জিহাদ এন্টারপ্রাইজ আসতে পারেন।
নতুনের মতোই
ফ্রিজগুলো অনেক ফ্রেশ। বলেন ভাই,
ভাই। এটার দাম দিচ্ছি ভাই তিরিশ না আঠাশ না, একদম পঁচিশ হাজার টাকা ফাইনাল।
এটাই ফাইনাল।
হ্যাঁ, এরপর একটা sharp ব্র্যান্ডের চারশো বাহাত্তর লিটারের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একবারে পানি দামে দিয়ে দেবো আজকে। এই ফ্রিজটা আজকে যে না নিতে পারবে আর কোনোদিনও কিনতে পারবে না ফ্রিজ।
এটা sharp ব্র্যান্ডের।
হ্যাঁ, sharp এর চারশো বাহাত্তর লিটার, এটার দাম দিচ্ছি ভাই তিরিশ হাজার না পঁচিশ হাজার না, একদম তেইশ হাজার টাকা, একবারে বাটা প্রাইস ভাই তেইশ হাজার।
বলেন। তারপরে ভাই
আর এক ভাই এটা বাইশ হাজার টাকা কেনা, ইমানদারি, এক হাজার টাকা লাভ থাকবে অনলি, এটা বলে দিলাম খালি আপনার জন্য।
বাইশ হাজার করে দেন, তেইশ হাজার দিব নাকি? আচ্ছা ঠিক আছে, তেইশ হাজার।
এটা hitachi ব্র্যান্ডের একটা, এটা দুইশো বাইশ লিটার, দুইশো চল্লিশ লিটার ফ্রিজটা, এটা আবার ওয়াশ করে দিতে হবে, কদিন দোকান বন্ধ ছিল, একটু ময়লা হয়ে গেছে।
আচ্ছা, এটা ডিটারজেন্ট দিয়ে আমরা কিন্তু ঈদ পরবর্তীতে আজকে আমরা দোকান ওপেন ভিডিও দিলাম।
হ্যাঁ জি, এটার দাম দিচ্ছি ভাই পনেরো না চোদ্দ না, একদম তেরো হাজার টাকা, বারো করে দিলাম।
বলেন তেরো হাজার।
না আমি একটা Samsung এর ইনভার্টার ফ্রিজ দেখাবো, স্টিল বডি, আপনার যে একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, কোনো জং মরিচা কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কোনো জং মরিচা কোনো খোঁচা খাচ্ছেও না, স্টিল বডি না, উপরে ডিপ নিচে নরমাল, মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, এই যে উপরে ডিপ নিচে নরমাল, তিনশো পঞ্চাশ লিটার ফ্রিজ। জি ভাই, এটার দাম দিচ্ছি ভাই আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
বলেন ভাই
আপনি ভিডিও দেখে আসলে একবার পাঁচ হাজার ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকা করে দেবো ভাই।
পঁয়ত্রিশ, তিরিশের নিচে আনেন ভাই,
ইচ্ছা আমি উপলক্ষে আরো দুই হাজার ডিসকাউন্ট করে সাতাশ আঠাশ হাজার টাকা করে দিলাম, যান যান ছাব্বিশ হাজার টাকা করে দেবো, ছাব্বিশ হাজার টাকা ফাইনাল একদম।
আঠাশ হাজারই, ছাব্বিশ। আচ্ছা,
নাই ভাই, একটা Toshiba ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ওরে ভাই উপরে হচ্ছে ডিপ।
আজকে কিন্তু কয়েকটা ফ্রিজ ভাই একদম কেনা দামের মতো দিয়ে দিতেছি আমি।
আচ্ছা, যেহেতু নতুন, মানে আজকে ঈদের পরে ফার্স্ট দোকান ওপেন, আমরা ভিডিও আজকে দিয়ে দিচ্ছি, নেক্সট ভিডিওটা থাকবে একটু।
হ্যাঁ, একবারে কম দামে দিয়ে, মানে কেনা দামের থেকে সামথিং লাভে আমি ফ্রিজ দিতেছি কয়েকটা।
হ্যাঁ, যেহেতু রকি ভাইয়ের দোকান ভাড়া আছে, স্টাফ আছে, ঠিক আছে, কন্ডিশন দেখেন।
আপনারা বুঝতে পারবেন যে ফ্রিজের দাম আসলে আগে কেমন ছিল আর এখন কেমন দিছে ভাই। এটা সাড়ে তিনশো লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
জি ভাই, এটা ভালো প্রাইস দিবেন ভাই,
এটার আমি সচরাচর দাম দিয়ে থাকছি আপনার বত্রিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম। আজকে ভাই একবারে ওই তিরিশ বত্রিশ সব বাদ, একদম সাতাশ হাজার টাকা ফাইনাল রাখবো, পঁচিশ হাজার টাকা করে দেবো জান ভাই, পঁচিশ হাজার টাকা ফাইনাল।
Toshiba ব্র্যান্ড, এটাই ফাইনাল পঁচিশ হাজার Toshiba.
হ্যাঁ, তারপরে sharp ব্র্যান্ডের আর একটা ব্ল্যাক কালারের ভাই, এটা একবারে কম দামে দিয়ে দেবো আজকে, কেনা দামে দিয়ে দেবো।
দেখেন পুরাতন ফ্রিজ বলতে কিন্তু
মানুষ আসলে বলবে যে কেনা দামে কেমনে দেয়, কেনা দামে। ভাই অনেকদিন থাকলেও ফ্রিজটা আমার দোকানে রাখার চেয়ে কাস্টমার ইউজ করুক, সেটাই ভালো।
হ্যাঁ এটাই ভালো।
হ্যাঁ, লাভ তো আর সবগুলোই করার দরকার নাই, বুঝেন নাই?
আমাদের কিনা দাম পাঁচশো টাকা, রাইট, পাঁচশো টাকা লাভ হোক, পাঁচশো টাকা লাভে ছেড়ে দেন ভাই।
হ্যাঁ ভাই, এটা তো প্রতিটা ভিডিওতে দেখবেন, আমার ভিডিওতে তো সবাই দেখেই, রেগুলার দেখে তারপরে অর্ডার করে।
বলেন
একটা মানুষের বিশ্বাস জোগাতে হলে সর্বপ্রথম একদিনে কিন্তু সবাই নিয়ে নেয় না, অনেকে একদিনে নিয়ে নেয়, আবার অনেকেই ভিডিও দেখতে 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 একটা পরিচিতি লাভ করে, সেক্ষেত্রে সেভাবে অর্ডার করে।
জি
তো এটা আমার প্রতি ভিডিওতে তিরিশ বত্রিশ দেওয়া ছিল, আজকের ভিডিওতে একদম ছাব্বিশ হাজার টাকা ফুল এন্ড ফাইনাল করে দেবো, একদম একদম।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এটা ছাব্বিশ হাজার, ওকে।
জি। তারপরে ভাই Walton এর তিনশো ছিয়াশি লিটার, গ্যাস কম্প্রেসার সব original, steel body।
Steel body, S S body.
হ্যাঁ ভাই, ভিতরে একদম ফুল ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, নন ফ্রস্ট ফ্রিজ দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু
নন ফ্রস্টের ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে অনলি,
দেখেন এই যে এই পাঁচটা দেখেন, আপনি ফ্রিজের সবগুলো দেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন কোনটা আপনার জন্য ভালো হবে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ রকি ভাই বলেন,
এটার দাম দিচ্ছে আপনার আঠাশ না সাতাশ না ছাব্বিশ না, একদম পঁচিশ হাজার টাকা।
ঈদের পরবর্তী অফার কি ভাই?
বানজায় তেইশ হাজার টাকা করে দিলাম, ফুল লাল ফাইনাল।
তেইশ হাজার।
হ্যাঁ, তারপরে ওয়ার্লপুলের একটা গ্লাস ডোরের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, নন ফ্রস্টের।
নন ফ্রস্টেড দেখতেছি,
হ্যাঁ
নন ফ্রস্টের ফ্রিজ কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড খুব কম পাওয়া যায় এই গ্লাস ডোরে, ঠিক আছে?
এটা হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ ডিপ হচ্ছে নর্মাল মাশাআল্লাহ। ভিতরে কন্ডিশন দেখেন আপনি, আপনি যদি নতুন ফ্রিজ কিনেন সেক্ষেত্রে আপনি কিনতে পারেন, কিন্তু পুরাতনের চিন্তা ভাবনা করলে এগুলো কিন্তু নতুনের মতো কন্ডিশন।
একদম নিউ কন্ডিশন আছে ভাই। জি ভাই, এটার দাম দিচ্ছি আপনার বত্রিশ হাজার টাকা, আপনি ভিডিও দেখে আসলে তিরিশ হাজার করে দিলাম, জান আঠাশ হাজার দিয়ে দিলাম, ছাব্বিশ হাজার, আর কত কম দেবো ভাই, যান পঁচিশ হাজার দিয়ে দিলাম ফাইনাল, কোনো দামাদামি হবে না।
ভাই বলেন ভাই, ছোট করে ভাই, ছোট করে। রকি ভাই ছাব্বিশ হাজার, হ্যাঁ আর কোনো যায় না, পঁচিশ হাজার। এটা আমি বললাম বেস্ট প্রাইস ঈদের পরে, এইটা এই মানে এই এইটা বেস্ট প্রাইস আপনি নিতে পারেন ওয়ারপুলের এই ফ্রিজটা, দেখতেও কন্ডিশন ভালো। যদি আপনি কুরিয়ার নিতে না চান সরাসরি এসে দেখেন।
হ্যাঁ জি।
পঁচিশ হাজার,
এরপর ভাই sharp এর ফোর ডোর, হ্যাঁ স্টিল বডি,
চার দরজার ফ্রিজ। আচ্ছা আমি একটু ভালো করে দেখাই, দর্শকরা বিভিন্ন কান্ট্রি থেকে দেখেন, মিডল ইস্ট থেকে দেখেন, দুবাই, ভাই আমাদের কিন্তু যারা বিদেশে থাকেন, যারা এই মিডল ইস্টে, তারা কিন্তু অত বড় লোক না ভাই।
এটা কিন্তু আপনার আঠা, বুঝছেন, এই যে এগুলো কিন্তু আঠা, মানে এই স্টিলের উপরে একটা আঠা দেয়া থাকে।
আচ্ছা প্রবাসী ভাইরা কিন্তু ভাই অত অত বড় লোক না, বুঝছেন রকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখা দিচ্ছি, এই আঠাগুলা আপনার আপনি হালকা নিচের গুলা আঠাগুলা উঠে গেছে, তাছাড়া পুরা বডি মানে একটু চুল পরিমাণ কোনো জং নাই, কোনো জং মরিচা পাবেন না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
ভিতরে দেখলো ভাই মাথা নষ্ট ভাই, একদম ফ্রেশ, বিশাল ফ্রিজ ভাই।
আচ্ছা কন্ডিশন দেখেন মাশাআল্লাহ ভাই, যারা মিডল ইস্টে থাকে এরা অনেক কষ্ট করে টাকা কামায়, হ্যাঁ এদের একটা ভালো জিনিস দিতে হবে ভাই,
ইনশাল্লাহ এই ফ্রিজ নিয়ে কেউ ঠকবেন না।
ঠকবে না তো নাকি?
না না, অরিজিনাল জাপানি ফ্রিজ।
মোট কথা আপনার বিশ্বাস করা ঠকবে না,
ডয়ার গুলো দেখেন না, একটু চুল পরিমাণ কোনো ফাটা নাই। ওই ওই ফ্রিজটার তো ডয়ার হালকা ফাটা আছে, কিন্তু এই ফ্রিজটার ডয়ারে একটুকু ফাটা নাই, একদম নতুনের মতো, কোনো কিছু মিসিং নাই, সব কিছু আছে।
একেবারে নতুনের মতো, নতুনের মতো।
দেখেন আইস মেকার, আইস ট্রে, সব কিছু আছে
ওকে সব এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, অনেক বড় ভাই বলেন।
ভাই। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র এক লাখ বিশ হাজার টাকা ভাই।
তারপরে ভাই
যান আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ দশ করে দিলাম ভাই, বরাবর এক লাখ টাকা করে দিলাম।
রকি ভাই বরাবর এক লাখ
যান এই ইচ্ছা আলামি উপলক্ষে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকা ফিক্সড, পঁচানব্বই ফিক্সড।
পঁচানব্বই হাজার ফিক্সড, ঠিক আছে।
তারপরে Walton এ পাঁচশো পঁচাশি পাঁচশো পঞ্চান্ন লিটার, হ্যাঁ তিরিশ সেফটি ফ্রিজ, হ্যাঁ ইনভার্টার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
পাঁচশো পঞ্চান্ন লিটার ইনভার্টার। আচ্ছা মানে দেখেন আপনাদেরকে দর্শক একটু বুঝেন, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, অন্যান্য ভিডিও দেখেন, এটা কি নতুনের চেয়ে কোনো অংশ কম আছে? হ্যাঁ, আপনি একজন নিয়ে আপনি ব্যবহার করছেন, পাঁচ বছর ব্যবহার করলে এটা কিছু হয় না, কন্ডিশন নতুনের মতো।
সব অরিজিনাল আছে ভাই। যেটা সমস্যা হয় একবারে নষ্ট হয়ে যায়, যেটা ভালো থাকে অনেক ভালোই থাকে ভাই।
বলেন ভাই
এটার দাম দিচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা না, বিয়াল্লিশ না, একচল্লিশ না, একবার চল্লিশ হাজার।
না ভাই, একটু কমান ভাই,
যান ঈদ সালামি উপলক্ষে আরো দুই হাজার ডিসকাউন্ট করে আটত্রিশ করে দিলাম, যান দিয়ে দিলাম আপনার কথা মতোই।
সাতত্রিশ ভাই,
ভাই sharp এর আর একটা জাপানি ফ্রিজ, স্টিল বডি, কোনো জং মরিচা দাগ নাই, ডিসপ্লে অল ওকে আছে, চালায় দেখে নিয়ে যাবেন।
অল ওকে আছে। আচ্ছা ভিতরে দেখান,
সামান্য কিছু কয়েক জায়গায় হালকা ট্যাপ আছে, সেটা বলে দিচ্ছি আমি।
এটা এই যে দেখাই যাচ্ছে হালকা ট্যাপ,
ছোট ছোট কিছু ট্যাপ আছে, বাসা বাড়িতে ব্যবহার করছে ছেলে পেলেরা মনে করেন, হ্যাঁ, কিন্তু ফ্রিজ আপনার একবারে করকরা,
গুতাগাতি খাইছে আর কি। আচ্ছা ঠান্ডা মানে চেক করে নেবেন, সমস্যা নাই।
বোতল ফাটা ফেলছে ভাই এটা। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, ভিতরে বাইরে।
ফ্রিজটা কিন্তু অনেক বড়, ঠিক আছে।
পাঁচশো পঞ্চান্ন লিটার, এটাও sharp এর পাঁচশো পঞ্চান্ন লিটার, এক লাখ চৌত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছে।
আচ্ছা ভাই বলেন, বড় বড় ফ্রিজগুলোতে আপনার এখানে দামে কমে পাওয়া যায়, ভালো মানের।
অবশ্যই এক লাখ চৌত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস। আমার কাছ থেকে নিতে পারেন মাত্র পঞ্চান্ন না পঞ্চাশ না, একদম আটচল্লিশ হাজার।
আটচল্লিশ ভাই, আর একটু করে দেন না, আর একটু করে দেন, আরেক হাজার টাকা করে দেন, তো চল্লিশ।
জি যান পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, একবার কোনো দাম দাম না ভাই, যান দিয়ে দিলাম চৌচল্লিশ। তারপরে Walton এর এটা সাত বছর ইউজ আছে, এখনো পাঁচ বছরের গ্যারান্টি কার্ড আছে, হ্যাঁ পাবে।
কার্ডটা সে পাবে
তিনশো নয় লিটার ফ্রিজ, আর six hundred gas, current bill কম খাবে, প্রিন্টেড কালারের মধ্যে ফুল কালারের ডিজাইন, উপরে নর্মাল নিচে ডিপ।
তিনশো নয় লিটার। আপনারা কিন্তু এটাতে কাগজ পাবেন, ঠিক আছে, পাঁচ বছরের কাগজ পাবেন।
এটা এখনো পাঁচ বছরের কাগজ পাবেন।
এটা হলো নর্মাল, আর এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ এটা ডিপ,
এটা হলো ডয়ারের চারটা চারটা ডয়ার আছে নাকি,
নর্মালি ডিপের সিস্টেম দেখছেন, এটা এইভাবে খুলে তারপরে ওপেন করে।
তারপরেই করতে হবে অর্ধেক কাটা কাটা সিস্টেম ডয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নিচে ডয়ার তিনটা বড় বড় বিশাল বিশাল ডয়ার, মানে একটার মধ্যে তিরিশ কেজি করে গোস্ত চোখ বুজে রাখতে পারবেন।
আচ্ছা এটা হচ্ছে তিনটা, একটা ডয়ার যদি ভাঙা থাকে দুই হাজার টাকা কম দিবেন, সমস্যা নেই, কোনো ভাঙা ফাটা নেই।
হ্যাঁ একটুক ভাঙা ফাটা নাই।
বলেন
এটার দাম হচ্ছে ভাই তিরিশ হাজার টাকা।
তারপরে ভাই, না ভাই আমার জন্য কি করবেন, মানে যারা হাঁটা কাস্টমারদের আপনি চল্লিশ বেচেন সমস্যা নাই, কিন্তু ভিডিও দেখে যারা বিভিন্ন জেলা থেকে ফোন দিব ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, মাশাল্লাহ।
ভাই দাম দুই হাজার কমা দিলাম, আঠাশ হাজার। আচ্ছা ছাব্বিশ হাজার টাকা ফাইনাল, যান পঁচিশ করে দিলাম। জি
এটা দেখতে পারেন বিভিন্ন জেলা থেকে, এটা কিন্তু নতুন অনেক দাম।
পঁচিশ না ভাই চব্বিশ করে দিলাম, যান যান।
চব্বিশ করে দিলেন ভিডিওর অফার, চব্বিশ হাজার টাকা পাঁচ বছরের কাগজ সহকারে।
হ্যাঁ হ্যাঁ বিশাল বড় একটা ছোট মিনি ফ্রিজ কিনতে গেল চব্বিশ হাজার পাবেন না কিন্তু, কিন্তু এটা পাইতেছেন।
ওকে দেখতে পারেন, পাওয়া যাবো না, রাইট।
তারপর একটা ডিপ ফ্রিজ আছে এখানে Toshiba কোম্পানির, হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটাও
তোশিন, এটা কিন্তু মানে এই ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশে ভালো চলতেছে, আমরা হয়তো ওরকম ব্যবহার করি না। ভিতরে কন্ডিশন দেখেন, ঠিক আছে,
পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, শুধু ড্রেন লাইনের ওই জায়গায় রংটা উঠে গেছে, ওটা সাদা স্প্রে করে দেওয়া হবে।
তো এটা অনেক কম দামে অফারে দিয়ে দেন,
ভাই কম দামে এটা বিশ বাইশ হাজার টাকা চোখ বুজে বেচা যায়। আমি আজকে দাম কমে একবার আঠারো হাজার করে দিলাম, দাম সতেরো হাজার করে দিলাম, ষোলো হাজার টাকা দিয়ে দিব, দাম ষোলো হাজার টাকা।
আঠারো। তারপরে ভাই ষোলো হাজার। ওকে ষোলো হাজার টাকায় তোশিন ব্র্যান্ডে। কয় লিটার ভাই এটা?
ভাই এটা দুইশো পাঁচ লিটার।